So welcome to Taherpur.
তো আমরা এখন চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের তাহিরপুরে।
আমরা কিন্তু এই তাহেরপুর জায়গাটা চিনতামই না, বিশেষ করে আমি তো চিনতাম না, ও চেনে কিনা আমি এখনও জানি না। মানে ওকে আমি বলিও নি যে আমরা কোথায় যাচ্ছি, ও মনে করছে যে কৃষ্ণনগর আমরা যাব। কিন্তু যাই হোক, এই জায়গাটা আমাকে সাজেস্ট করেছে আমারই এক স্টুডেন্ট, হ্যাঁ, তার মামার বাড়ি এখানে, তো সেই মতোই এসছি। তা সে বলেছিল যে দাদা তুমি এখানে যাও, ওখানে পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে। তো একটা জিনিস ভেবে দেখলাম যে পুরীর জগন্নাথ মন্দির বা দীঘার জগন্নাথ মন্দির এখানে হচ্ছে। আমি একটু ভুল বলেছি, দীঘার জগন্নাথ মন্দির। তো মন্দির তো সব একই, সেই তো জগন্নাথেরই মন্দির, শুধু জায়গাটা শুধু একটু আলাদা, একটা পুরীর একটা দীঘার। কিন্তু সেই দীঘারই জগন্নাথ মন্দির এখানে করা হচ্ছে, তো সেটা নাকি খুব বিগ বাজেটে করা হচ্ছে। তো সেটা একটু দেখার জন্য এসেছি, যেটাকে দেখলে আমাদের মনে হবে যে দীঘার জগন্নাথটাও দর্শন হয়ে যাবে,
আর আমাকে দীঘার জগন্নাথ মন্দির ঘোরাতে এনেছে।
বাজেট কম।
তো চলো এবার আমরা বেরোই,
তো এখন আমরা যাই, দেখি কোথায় কি আছে, জায়গা তো চিনি না, এবার শুনে শুনে যাব।
যেতে যেতে সবটা চেনা যাবে।
হ্যাঁ, তো যাওয়া যাক, সময় নষ্ট না করে।
চলো। স্টেশন থেকে মাত্র 2 মিনিট মাত্র হেঁটেছি, হেঁটেই ফার্স্ট প্যান্ডেল দেখতে পেয়ে গেছি। আর এখানে তৈরি হচ্ছে প্রেম মন্দির। তো আজকে সূর্যের তাপ এত যে আমার মাথা একদম ফেটে যাচ্ছে, এর জন্য আমি ওড়নাটা দিয়ে নিজের মাথাটাকে এরমভাবে আড়াল করে নিয়েছি। এমনি আমার ঠান্ডা লেগেছে, তার উপর নিজের শরীরটাকে আর খারাপ করতে চাই না, তার উপর আমরা ছাতাও আনিনি। এখনও আমাদের অনেক প্যান্ডেল দেখতে হবে, এখনও অনেক কিছু বাকি আছে, কারণ একটু পর হেঁটে হেঁটে গেলেই নাকি এখানে প্যান্ডেল দেখা যায়। তো যার জন্যই আমরা এত দূর থেকে এসেছি। তো ফার্স্ট প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম পুজোর আগে, এবার চলো সেকেন্ডটায় যাই। প্যান্ডেল দেখলাম এখানে, আবার এই সামনে থেকে শুরু হচ্ছে লাইটিং।
শুরু হচ্ছে, হ্যাঁ লাইটিং শুরু হচ্ছে, মানে এখানে কম হাঁটলেই দেখছি প্যান্ডেল দেখতে পাচ্ছি, তাই না?
একদমই তাই। যদি তোমরা অনেক, ধরো আমরা যেরকম অনেক দূর থেকে আসছি, তোমরাও যদি এরকম অনেক দূর থেকে আসো তাহলে সকাল সকাল আসার চেষ্টা করবে। পুজোর সময়ও যদি আসো তাহলেও বিকেল বিকেলে বাড়ি চলে যেতে পারবে, সবকিছু কভার করে, তাহলে তো কোনো ব্যাপারই না।
আর যদি এখানে কোনো রিলেটিভ থাকে তো তাহলে তো কোনো চিন্তাই নেই, এখানে রিলেটিভের বাড়িতে থাকবে এবং সেখান থেকে তোমরা পুজো পরিক্রমা করবে। তো এখন সামনের দিকে যাই, দেখি কী কী প্যান্ডেল আছে।
উফ,
দুদিকে দুটো,
দুদিকে দুটো, মানে এটা কিন্তু দুটো ক্লাবই, কিন্তু
এটাও আচ্ছা, দুদিকে দুটো ক্লাব।
দুদিকেই দুটো ক্লাব, মানে এত কাছাকাছি প্যান্ডেল বানায় আগে কখনো কোথাও দেখিনি। এ একটা প্যান্ডেল, এ একটা প্যান্ডেল, কেমন একটা ওয়াও ওয়াও ব্যাপারটা আসছে না।
হ্যাঁ,
দীঘার মন্দিরটা একটু পরে দেখাচ্ছি, কারণ ওটা দেখার জন্য কিন্তু আমরা অনেকটাই এক্সাইটেড, আর সুতরাং তোমরাও নিশ্চয়ই আমাদের সাথে এক্সাইটেড। আর আমাদের ভিডিওর মাধ্যমে যদি তোমাদেরও একটু দীঘার মন্দির দর্শন হয়ে যায় তো ক্ষতি কি, তার জন্য একটু পরে যাব। ওটা একটু সামনেতে ঘুরে আসি, ওটা কি তো আমি জানি না নামটা। যে পরিমাণে রোদ তাতে আর টিকে থাকা যাচ্ছে না এর মাঠের মধ্যে, খোলা মাঠ তো।
এই রোদের মধ্যে প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হবে আমার যা মনে হয়।
তো এখন আমরা এখন দীঘায় পৌঁছাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো দীঘার মন্দিরটা। এই দীঘার মন্দিরের যে প্রবেশপথ কোনটা জানা নাই কিন্তু, দেখি কোনটা, ওটা তো প্যান্ডেল, কিন্তু অ্যাকচুয়ালি তো দীঘার মন্দিরের প্রবেশপথ তো এরকম ছিল না, ছিল কি?
ওইটা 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 ওই যে ওই যে ওই যে ওইটা।
দেখি এখানে ঢোকার চেষ্টা করি নাকি, নাকি বাহির পথ এটা। হ্যাঁ, ফ্রন্ট মনে হচ্ছে ওটাই, তাই না?
হ্যাঁ, আমিও তো বলছি ওটাই ফল। এখানে একটা সুইমিং পুল মতো, এখানে মাছ টাছ হবে, আমি আগে থাকতে বলে দিলাম। আমি সব, হ্যাঁ এখানে আমি সব জানি, এখানে মাছ আর কচ্ছপ থাকবে, জল থাকবে।
মাছ হবে, একটা জলহস্তিও রাখা হবে।
কি হাওয়া দিচ্ছে
আবার রোদ বেরোচ্ছে কিন্তু, এটা দেখে শুনে হাঁটবে, ঘা করতে দেবে না এখানে।
এরম করে।
তুমি এখানে যেতে পারবে কি?
হ্যাঁ চেষ্টা করছি।
পড়লে পেলেও আছাড় খাবে। এই প্যান্ডেলটা উদ্বোধন কবে হবে? যেমন সাদা যে শান্তির পরিবেশ, সেটা কিন্তু এই প্যান্ডেলের ভেতরে ঢুকেও কিন্তু অনুভব করা যাচ্ছে।
সোলার কাজ।
তৃতীয়াতে কিন্তু এই প্যান্ডেলটা উদ্বোধন হয়ে যাচ্ছে। তো তোমাদের যাদের যাদের এই প্যান্ডেল দেখতে আসার ইচ্ছে প্রকাশ হচ্ছে, যারা যারা আসতে চায়
ইচ্ছে প্রকাশ আর হবে না, যা দেখাচ্ছি তাতে একদম পুরো আসতে বাধ্য।
তারপরে তো তোমরা চলে আসতে পারো তৃতীয়া থেকে। ও এই যে মন্দির থেকে এখন বেরিয়ে পড়লাম আমরা। এই যে সবই ঠিক আছে, শুধু রোদটাই আমাকে একদম কাবু করে দিচ্ছে।
কাবু করে দিচ্ছে।
আমি জানি না আর কত দূর যেতে পারবো আর কতটা তোমাদের দেখাতে পারবো। তো এই রোদটা যদি আজকে একটু কম থাকতো আমরা অনেকটাই কভার করতে পারতাম আশা করি। উফ, এই টানা রোদে আর পাচ্ছি না। তো ওই দেখো ওখানে হচ্ছে প্যান্ডেল, ওই যে দুটো প্যান্ডেল। আর এখন আমরা এই গাছতলায় ছাওয়ায় এসে একটু আমি বসলাম, আর ও বসার জায়গা পাইনি, ও দাঁড়িয়েছে।
রেস্ট নিয়ে একটু সামনের দিকে হেঁটে যায়, দেখি আর কোনো পুজো প্যান্ডেল পাই নাকি। কিন্তু অনেক প্যান্ডেলই আছে, কিন্তু আমাদের যেহেতু অচেনা জায়গা, তো এবার কাউকে জিজ্ঞাসা করে যদি দেখতে পাই তো যাবো, কারণ আর হাঁটতে ইচ্ছা করছে না, কারণ ওর তো শরীরটা খুব খারাপ। তো আমাদের মেন আকর্ষণ ছিল হচ্ছে দীঘার মন্দিরটা, সেটা দেখে আছি এবং চোখে শান্তি পেয়েছি। তো একজন কাকু আমাদেরকে একটু হেল্প করলো, গাইড করে দিল যে সোজা গিয়ে বাঁদিকে গেলে নাকি অগ্নিশিখা যে একটা প্যান্ডেল আছে, সেই প্যান্ডেলটা নাকি দেখতে পাবো। আর সেই প্যান্ডেলটাও নাকি খুব মানে আকর্ষণীয় একটা প্যান্ডেল। এখন যাই, না গেলে তো বলতে পারবো না বা দেখাতেও পারবো না, সুতরাং
শোনো, আমরা আবার বাড়ি ফিরতে পারবো তো রাস্তা চিনে?
কোনো এক কাকু হয়তো আমাদের গাইড করে দেবে। তো এই আবার একটা প্যান্ডেল, সব হাইট বেশি।
এক মিনিট হেঁটেছি, আবার আরেকটায় চলে এসেছি।
মানে খুব ভালো বেশ এই জায়গার বাসিন্দাদের
মানে বেশি হেঁটে কষ্ট করে একটার পর একটা প্যান্ডেল দেখতে হবে না, এটা সব থেকে বড় সুবিধা, প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট। এই যে ও বেনারস হচ্ছে, বেনারস
ক্লাব অগ্নিশিখা,
সামনের অংশ। ওয়াও, তোমাকে বেশি সামনের দিকে যেতে হবে না, কারণ
এখানেও জল হবে, কারণ
এখানে জল বলতে এখানটায় এটা যেহেতু বেনারস তো এটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে।
বেনারসের মন্দিরে, হ্যাঁ গঙ্গা,
আমি যেটুকু জানি এই গঙ্গার ঘাটে হয়তো আরতি হবে, ঠিক আছে।
হ্যাঁ
এই আরতিগুলো কিন্তু এখানেই হবে, একদম পুরো এই গঙ্গার ঘাটে। এই কি করছো? গঙ্গায় পড়ে গেলে তো আমি আর তুলতে পারবো না। তো বেনারসের মন্দির আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের ঘরে ফেরা পালা। আর সত্যি কথা বলতে ও তো খুব মজা করেছে। কি
সত্যি খুব আনন্দ পেয়েছি আমি আজকে এখানে এসে। আর
তুমি মনে হয় তোমার জীবনে মনে হয় এত সুন্দর সুন্দর প্যান্ডেল কোথাও দেখোনি।
তার থেকেও বড় কথা, 1 মিনিট মতো হাঁটা পথ, মানে একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেলের দূরত্ব মাত্র 1 মিনিট। এইটুখানি দূরত্বে, মানে একটু একটু দূরত্বে এসে মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারবো, এটা আমি সত্যি আশা করিনি।
আর এখানে একটা জিনিস দেখেছি যে ঠাকুর মানে প্যান্ডেল দেখা কিন্তু খুবই সহজ, মানে একটা রাস্তার সাথে আর একটা রাস্তার কিন্তু লিঙ্ক আছে, যেটা মানে শহরের দিকে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহরের দিকে হয়।
হ্যাঁ, ভিডিওটা বেশি লেন্থি করবো না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে,
লাইক করতে হবে, আর তোমরা তো চ্যানেলে এখন নতুন, তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা।
আর বেশি বেশি কিন্তু শেয়ার করতে হবে কিন্তু।
তো চলো যাওয়া যাক।
তো যাওয়া যাক।